আজকে যে জায়গায় বসছি, আমার কাছে মনে হয়েছে যে সর্বোত্তম জায়গা আমি বসছি। আর আমার একটু জানার ছিল, আসলে আল্লাহ পাক, আমি বর্তমান পঞ্চগড় ট্রাক টার্মিনাল জামে মসজিদের হয়তো আল্লাহ পাক কবুল করছে সভাপতির দায়িত্বে আছি। পাশাপাশি আমাদের যে ঈদগাহ মাঠ, এই ঈদগাহ মাঠে আমি সহসভাপতির দায়িত্বে আছি। তো কিছুদিন আগেও হুজুরের আমার ওখানে গেছিলো, একটু আলোচনা হয়েছিল। আমরা ভাবছিলাম যে আমাদের ওই ঈদগাহ মাঠেই প্রথম এই হেফজ মাদ্রাসা শুরু করার কথা ছিল। তো সামনে বর্ষা, এই জন্য হতে পারিনি। তো আগামীতে রমজানের আগে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এই সকলের উদ্যোগে মানে একটা সুন্দর পরিবেশে সুন্দর জায়গায় এই মাদ্রাসাটা নিয়ে যাওয়া, প্রতিষ্ঠিত করার জন্য। তো আমি আবারও সবার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাকে এই আল্লাহর একটা ভালো কাজ, অর্থাৎ যেখানে হিফজ অর্থাৎ হাফেজটা তৈরি হবে এমন জায়গায় আমাকে দাওয়াত করার জন্য আমি সকলকে আমার আন্তরিক অর্থে সালাম মোবারক। আসসালামু আলাইকুম।
এখন আমাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করবে সাংবাদিক জনাব মোহাম্মদ হাসিবুল স্যার, সভাপতি ট্রাক টার্মিনাল জামে মসজিদ। আমি স্যারকে তেনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা সবার উপর শান্তি বর্ষিত করুক। সর্বোপরি আমরা আজকে যেই নিয়ত করে এখানে বসছি, যেই উদ্দেশ্যে বসছি, আল্লাহ যেন এটা কামিয়াবি হাসিল করুক। আমি মানে কি বলবো, আমি শিক্ষকতা করি। শিক্ষকতার বয়স আমার প্রায় চব্বিশ বছর, আর সাংবাদিকতার বয়স হলো পঁচিশ বছর। তো এর পাশাপাশি আমার আর কম্পিউটার ব্যবসা আছে। তো অনেক কিছুর দিকে অনেক জায়গা গিয়ে ভালো ভালো আল্লাহ পাক অনেক জায়গা নিয়ে গেছে। তো আজকে যে জায়গায় বসছি, আমার কাছে মনে হয়েছে যে সর্বোত্তম জায়গা আমি বসছি। আর আমার একটু জানার ছিল, আসলে আল্লাহ পাক, আমি বর্তমান পঞ্চগড় ট্রাক টার্মিনাল জামে মসজিদের হয়তো আল্লাহ পাক কবুল করছে সভাপতির দায়িত্বে আছি। পাশাপাশি আমাদের যে ঈদগাহ মাঠ, এই ঈদগাহ মাঠে আমি সহসভাপতির দায়িত্বে আছি। তো কিছুদিন আগেও হুজুরের আমার ওখানে গেছিলো, একটু আলোচনা হয়েছিল। আমরা ভাবছিলাম যে আমাদের ওই ঈদগাহ মাঠেই প্রথম এই হেফজ মাদ্রাসা শুরু করার কথা ছিল। তো সামনে বর্ষা, এই জন্য হতে পারিনি। তো আগামীতে রমজানের আগে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এই সকলের উদ্যোগে মানে একটা সুন্দর পরিবেশে সুন্দর জায়গায় এই মাদ্রাসাটা নিয়ে যাওয়া, প্রতিষ্ঠিত করার জন্য। তো আমি আবারও সবার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাকে এই আল্লাহর একটা ভালো কাজ, অর্থাৎ যেখানে হিফজ অর্থাৎ হাফেজটা তৈরি হবে এমন জায়গায় আমাকে দাওয়াত করার জন্য আমি সকলকে আমার আন্তরিক অর্থে সালাম মোবারক। আসসালামু আলাইকুম।